মাত্র 5টা বাগধারা শেখার মাধ্যমে আমরা শিখে ফেলবো 50টা বাগধারা, যেই বাগধারাগুলো ভার্সিটি অ্যাডমিশন বলো যে কোনো পরীক্ষাতে প্রায় প্রশ্ন আসে। তো এইরকম 5টা বাগধারা দিয়ে আমরা 50টা বাগধারা শিখে ফেলবো। আসো তাহলে আমরা এক নাম্বার কি দেখতে পাচ্ছি বলতো? আমরা দেখতে পাচ্ছি নিতান্ত অলস বা দুর্বল, যার শক্তি নাই, খুব কাহিল, খুব অলস ব্যক্তি, দুর্বল ব্যক্তিকে বোঝায়। তাহলে কোন কোন বাগধারার অর্থ আমার দুর্বল ব্যক্তি তুমি কি জানো? সেটা হচ্ছে গোফ খেজুরে। তাহলে গোফ খেজুরে মানে কি? নিতান্তই দুর্বল, নিতান্তই অলস, এরকম। দেখো আমরা নর্মালি বাগধারা যেভাবে শিখি, আমরা এক একবার এক একটা বাগধারার অর্থ শিখি, কোনোটা সিমিলার কোনোটা আনসিমিলার, আমার মিল পড়ে না। আমরা যদি এই জিনিসগুলো যেমন নিতান্ত অলস দ্বারা কয়টা বাগধারা হয় সবগুলো যদি আমরা একসাথে পড়ি, তাহলে আমার আর ওই এত কষ্ট হবে না। আলাদা আলাদা করে 50টা না শিখে 5টাকে যদি আমি শিখি যে এই 5টা এই 10টা মানে একটা অর্থ দেয়, তাহলে আমার জন্য ইজি হয়ে যায়। আসো তাহলে দেখো তো গোফ খেজুরে মানে কি? গোফ খেজুরে মানে নিতান্তই অলস। ভাই গোফ খেজুর মানে কেমনে নিতান্ত অলস? তুমি দেখো তো, মনে করো কি একটা মানুষ খেজুর খাইতেছে খেজুর খাইতেছে খেজুর খাইতে খাইতে তার গোফের মধ্যে লাগিয়েছে তো খায়, খেজুর খাইতে খাইতে গোফ ভরে গেছে তো খায়। মানে কি আজারে থাকলে আমরা কি আজার দেখবা, যখন তুমি আজারে থাকো তখন তোমার কত কিছু খাইতে মন চায়, আর খাইতে খাইতে মানে তখন হুদে তোমার খিদে লাগে। এই কারণে বলেছে গোফ খেজুর মানে কি নিতান্তই অলস, দুর্বল, সে খুব অলস ব্যক্তি, কোনো কাজ কাম নেই, এই কারণে সে খেজুর খাইতেছে আর এতে গোফ ভরাইতেছে। এরপরে আচ্ছা একটু আমরা ভিডিওটা নিজেদের টাইমলাইনে শেয়ার করে রাখবো। যখনই তোমার বাগধারা বা তোমরা ভার্সিটি অ্যাডমিশন দিবা, বাগধারা পড়ার সময় জাস্ট বাইরে এই ভিডিওটা দেখবা, আমি তোমাকে কথা দিলাম ইনশাল্লাহ একটা বাগধারাও তুমি এখান থেকে ভুল করবে না, একটা বাগধারাও তুমি ভুলে যাবে না ইনশাল্লাহ, কেমন? ওকে, সো তোমার বাকি ফ্রেন্ডদেরকে একটু মেনশন দিয়ে এবং ভিডিওটা শেয়ার করে রেখে দিও। ওকে, নাম্বার 2 অজগর বৃত্তি। আচ্ছা অজগর তো মানে অজগর তুমি চিনো, বৃত্তি মানে কাজ, অজগরের কাজ। তুমি দেখবা অজগর আল্লাহ দিলে যখন শোয় ল্যাপটা মারে দিয়ে এমন ভাবে গড়াগড়ি করে শোয়, আল্লাহ দিলে লড়েই না, আর লড়লেও খুব আস্তে আস্তে লড়ে, অন্যান্য সাপের মতো দৌড়ে না, খুব আস্তে আস্তে যায়। এই জন্য অজগরের বৃত্তির বলে আলসেমি বা নিতান্ত অলস এরকম। এরপরে টিমে তেতালা, টিম মানে কি? মনে করো আমি একটা টিম মেম্বার, মনে করো আমাদের একটা টিম। তেতালা মানে কি? আমরা কই না কিছু কিছু মানুষ হচ্ছে তোমার মানে ওদান্যা, ওদা, হুদা, আকামিল্লা, দুধভাত যেগুলো, এগুলো তোমার কি তেতালা। তাহলে একটা টিমের মধ্যে যে দুধভাত থাকে এর কোনো কাজ আছে? এ অলস না, হুদাই তারা লইছি, এর কোনো নিতান্ত অলস। এরপর দেখো সিনের পুতুল। আচ্ছা তুমি চিন্তা করো তো, একটা পুতুল যদি তুমি চিনি দিয়ে বানাও তো এটা কিন্তু ফানি ফেলে দিলে গলে যাবো গা, তাহলে এটা কি অলস, আকামিলা। হ্যাঁ, এরপরে দেখো তুমি ননির পুতুল। ননি মানে কি? ননি মানে হচ্ছে মাখন বা ঘি, তো ঘি দিয়ে একটা পুতুল বানালে এটা একটু আলো ফেলে তো এটা গলে যাবো গা, তাহলে এগুলো কি আকামিলা না, অলস না, দুর্বল। এরপরে দেখো 18 মাসে বছর, তুমি দেখো আমগো বছরটা 12 মাসে, আল্লাহ দিলে কিছু কিছু পাপি আছে এদের বছর 18 মাসে, ভাই কেমনে হয়? আমগো সকালে সকাল 5টা বাজে 6টা বাজে ফজর আজান বাংলে, আর আল্লাহ দিলে কিছু কিছু জমিদারকে সকালে তোমার কি সকাল 10টা বাজে 11টা বাজে, কেউ কেউ তো দুপুর 1টা বাজে। তো এদের বছরটা তো 18 মাসে বছর, অলস, দুর্বল, আকামিলা। এরপরে দেখো কুম্ভকর্ণের নিদ্রা, আল্লাহ দিলে কুম্ভকর্ণ এ একবার আছে 6 মাস ঘুমায় একদিন সজাগ থাকে, খুব অলস ব্যক্তি। আসো এরপরে কুণের বাদশা। এখন দেখো কুণের বাদশা মানে কি? মানে কুড় মানে আকামিলা, কুড় মানে আকামিলা, তাহলে আকামিলার যেটা রাজা সে কি ডেফিনেটলি নিতান্ত অলস বা দুর্বল কেউ হবে। এরপর দেখো দাঁতে কুটু কুটু, দেখবে এই খাঁচটা মেয়েদের বেশি আছে, কিছু কিছু মেয়ে দেখবো হুদাই তোমার দাঁতের মধ্যে এরকম করে, এরকম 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 করে হুদাই, মানে কখন করে কোনো কাম নাই, কি করবে এটা তোমার দাঁত এরকম করে, এটা দাঁতে কুটু কুটু, আঁকা মিললে নিতান্ত অলস দুর্বল। গয়ং গস্ত, গয়ং মানে দেহটা, গয়ং মানে দেহটা, আর গস্ত মানে কি দেড়ায় দেড়ায় চলে। কিছু কিছু মানুষ দেখবা কাম একটা করতে গেলে এক মাস লাগে কাম একটা করে, শরীরেরা নড়ে না, ঠেলি ঠেলি মনে হয় তার জোর করে শরীরটা নাড়ায় নাড়ায় কামটা করে, এদেরকে বলা হয় গয়ঙ্গস্ত। গদায় লস্করি চাল, এই যে এগুলোর সমার্থক শব্দ হচ্ছে তোমার গদাই মানে তোমার আঁকা মিল্লা, গদাই লস্করি মানে আঁকা মিল্লা, লস্করি চাল মানে খুব কাজের না, এটাকে তোমার নিতান্ত অলস। এরপর এই তো নিকড়ে, এটারও তোমার সমার্থক অর্থ হচ্ছে তোমার কি নিতান্তই অলস। তাহলে এই জায়গাতে আমরা যেই জিনিসগুলোকে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আমার নিতান্ত অলস। কেমন? ওকে ফাইন। এই জিনিসটা যদি তোমরা দেখে থাকো ভাইকে দুইটা লাভ দিও কমেন্টে, এবং ভাইকে কমেন্টে জানিয়ে দিও তোমরা কে কোন ব্যাচ HSC 25, 26, 27। ওকে ফাইন, আসো এরপরে আমরা পরবর্তীতে যাচ্ছি আমরা, আসো এরপর আমরা দেখতে পাচ্ছি কিসের জন্য একটা অর্থ আমরা অপদার্থকে দেখতে পাচ্ছি। সো কিসের অর্থ অপদার্থ, আমরা এই শব্দগুলোকে দেখবো যে অপদার্থ আমার কিসের অর্থ, কেমন রাখো। তাহলে প্রথম কথা হচ্ছে অকাল কুষ্মাণ্ড। আমরা তো বুঝি অকাল কুষ্মাণ্ড মানে ওই যে বিলাসী গল্পের মধ্যে আছে না, অকাল কুষ্মাণ্ডটা সাপুড়ের ভাইয়ের মেয়ে করছে, তারা শুটিয়ে লাল করে দেওয়া উচিত। এখানে অকাল কুষ্মাণ্ড মানে কি অপদার্থ। এখন বলতে পারো ভাই এটা আবার অপদার্থ কেমন হয়েছে? অকাল মানে কি, মানে অল্প বয়সে পাকিলে ডট ডট চিরকাল থাকিবে, চিরকাল দুঃখ থাকে, আছে না? তো অকাল মানে কি যেটা সময়ের আগে হয়ে গেছে চলে আসে। কুষ্মাণ্ড মানে কি, কুষ্মাণ্ড মানে কোমড়া। তো যে কোমড়াটা মনে করো সময়ের আগে আগে ইয়ে হয়েছে, অপরিণত হয়েছে, ওটা তো কোনো কাজের না, অপদার্থ। এরপরে কি আমরা কাঠের ডেকি, মনে করো তুমি একটা ডেকি বানাইবা, ডেকি মানে যেটা দিয়ে ধান বাঁধে, ওই কাঠ যদি আমড়া কাঠ মানে নরম কাঠ, তো নরম কাঠের একটা ধান ডেকি ভাঙবো, কাঠ আগে নিজে ভাঙি যাবো, অপদার্থ কোথাকার। এরপরে ডেকির কুমির, ডেকি মানে তো তোমার যেটা দিয়ে ধান বাঁধে, এখন মনে করো কি ডেকির কুমির, এখন ডেকি মানে যেটা দিয়ে তোমার ধান টান বাঁধে, এটার আবার কুমির হয় কেমনে কিরে, মানে নাকি কুমির দিয়ে ধান বাঁধবে, এটা কোনো কাজের হইব? ওই তো নতো, আগামী অপদার্থ। কচু বনের কালাসাদ মানে বুঝো তুমি, কচু বনের কালাসাদ, আমরা কারে আমরা কিছু একটা মনে করো কারো যদি কাজ কাম কোনো ভালো না লাগে, ধুর তে একটা কাজে করতে পারে না, ধুর কচু কোনানের, <laughs> তে কচু বনের কালাসাদ মানে কি দূর কচু, মানে কোনো এক অপদার্থ গেছে, কেমন আসো মানে ওই কচুর ওই যে কোনো দূর কচু, ওই কচু বনের কালাসান হেতে বিশাল বড় রাজা। এরপরে কায়তের গড়ের ডেকি, গড়ের ডেকি মানে যেটা দিয়ে ধান ভাঙে, এখন ধান বাঁধানটা ঠিকই আছে কিন্তু এটা ঘরের কার ঘরে আছে, কায়েতের ঘরে, যে কোনো কাজ করে না, এই জন্য এটা অপদার্থ। এরপরে কি ঘটি রাম, ঘটি মানে তোমার খুব ছোট একটা জিনিস, রাম মানে সাধারণ মানুষকে বুঝেছে, খুব যে খুব ছোট মানুষ, খুব ছোট, তার দ্বারা কোনো কাজ হয় না, এখানে অপদার্থ বলা হয়। এরপরে ঠুটো জগন্নাথ, এটাকেও তোমার অপদার্থ বলা, মাথায় রাখবা, ঠুটো জগন্নাথ ঠুনকো জিনিস, জগন্নাথ মানে বড় কিছু হলে এটা ঠুনকো জিনিস বলছে আগে, সো এটা অপদার্থের মতো। এরপর ঘন্টা গরুর, ঘন্টা মানে কি, মানে ঘন্টা, গরুর মানে কি, গরুর মানে কিন্তু গরু না, আমি সমার্থক শব্দ পড়াইছি, গরুর মানে কিন্তু পাখির সমার্থক শব্দ গরুর। তাহলে মানে তিন চার একটা পাখি ঘন্টা দেশে কি করবে ভাই, কোনো কাজ আছে? পাখি ঘন্টা বাজাতে পারবে? মানে অপদার্থ কোথাকার না। এরপরে দেখো গোবর গণেশ, এটা তো আমরা জানি, আমরা জিজ্ঞাসা করি, দূর গোবর গণেশ কোথাকার, গোবর গণেশ মানে অপদার্থ। এরপরে দেখো বুদ্ধির ঢেকি, ঢেকি মানে কি, আমরা বলি ঢেকির অবতার, মানে তোর বুদ্ধির লোপ পাইছে, মানে অপদার্থ। এরপরে দেখো এই যে দেখছো ঢেকির অবতার, ঢেকির অবতার, বুদ্ধির ঢেকি, কুমড়ো কাঠা বট ঠাকুর, এরপরে গানের ষাঁড়ের গোবর। আচ্ছা গোবর, তুমি যখন কারো এই বেটা তোর মাথার মধ্যে গোবর আসেনি রে, মানে কারে কই, কোনো বুদ্ধিমান রে কই, কোনো অপদার্থ রে বলে তোর মাথার মধ্যে কি গোবর আছে, মানে ষাঁড়ের গোবর আছে তোর মাথার মধ্যে? তাহলে এইগুলো আমরা কাকে বলি? অপদার্থকে বলি। সো এই জায়গায় যে ওয়ার্ডগুলো মনে করো এই যে গরুর গোবর বা কুমড়ো, দেখো কুমড়ো, এদিকে কুমির, এই জিনিসগুলো আমার কিসের সাথে যায়? অপদার্থের সাথে যায়। তাহলে আমাদের আলহামদুলিল্লাহ দুইটা গেছে, আমাদের আরো তিনটা আমরা শিখবো। আসো এর মাঝে একটু বলি, তোমরা যারা যারা আমাদের বাংলা অ্যাডমিশন ব্যাচ এখনো যুক্ত হয়নি, যে কোনো ভার্সিটি অ্যাডমিশন দিবা, ডেফিনেটলি আমাদের বাংলা অ্যাডমিশন ব্যাচে যুক্ত হয়ে যাও। তোমার বাংলা নিয়ে 1% ভয় নাই, বাংলাতে কি করা লাগবে না করা লাগবে আমাদের অল রেকর্ডেড ব্যাচের ক্লাস, লাইভ ব্যাচের ক্লাস সব কিছু দেওয়া আছে। যারা এখন আমাদের বাংলা অ্যাডমিশন ব্যাচে যুক্ত নেই, 700-699 টাকা দিয়ে এখনো ভর্তি হতে পারো। জাস্ট এই নাম্বারে বিকাশ বানাতে সেন্ড মানি করে দিয়ে আমাদের বাংলা অ্যাডমিশনে যুক্ত হতে পারো। আর যদি বলবা লাস্ট টাইম এত মোটা মোটা বই এত কিছু না পড়ে আমাদের দেওয়া এই বাংলা সাজেশন বই এটা জাস্ট এটুক পড়ো, এটা জাস্ট ভাই তোমাদেরকে দিয়ে দিব প্রিন্ট করে, এটা পড়ে লাস্ট টাইম অন্য কিছু লাগবে না, জাস্ট অনলি 56 পেজ। এখানে বাংলা প্রথম পত্র, গদ্য পদ্য, নাটক, উপন্যাসে যা যা পড়া লাগবে, ব্যাকরণে যা পড়া লাগবে, বিরোচনে যা পড়া লাগবে, ডিউ রিটেনের জাস্ট সাজেশনগুলো এই জায়গাতে দেওয়া আছে। সো যাদের লাগবে তুমি এখনও চলে অর্ডার করতে পারো। এই নাম্বারে বিকাশ বা নগদে 250 টাকা <clears throat> send money করে তুমি জাস্ট অর্ডার করতে পারো, কেমন? ওকে, প্রথম কমেন্টে বিস্তারিত আছে। ওকে, আচ্ছা এরপর আমরা 3 নাম্বারটা যাচ্ছি, এরপর হচ্ছে আমার কি অসম্ভব জিনিস। কোন জিনিসটা মানে কি শব্দগুলো দিয়ে আমি অসম্ভব জিনিসকে বুঝি। দেখো নাম্বার 1 কি আকাশ কুসুম। আমরা মাঝে করি না মা গো আকাশ কুসুম কল্পনা, মা গো আইসে হ্যাঁ তা আকাশ দৈত্য ব্রাহ্মণ হয়ে চাঁদে হাত বাড়াতে চায়, এটা অসম্ভব জিনিস না। আসো এরপরে দেখো কাঁঠালের আমসত্ব, কি রে মামা এটা কোনো কথা নেই। আম হয় কি আমসত্ব কি দিবে না, আম দিবে না, তুমি যদি কেউ কাঁঠাল দিয়ে আমসত্ব বানাবে এটা কি হইব নি, অসম্ভব জিনিস। এরপরে ঘোড়ার ডিম, ওমা কি রে ভাই হারা জীবন দিয়েছে মুরগির ডিম পাড়ে, যদি কেউ ঘোড়ার ডিম, আমরা কোনো ধরবে এটা ঘোড়ার ডিম করস তুই, <laughs> ঘোড়ার ডিম মানে কি, মানে অসম্ভব জিনিস, এটা হয় নাকি কোনো সময়, ঘোড়ার কি ডিম হয় নাকি আসল। এরপরে কুমিরের সন্নিপাত, তুমি আমার সন্নিপাতে আসো, তুমি আমার কাছে আসো, আমি তোমাকে ভালোবাসবো, কাছে রাখবো, কিন্তু তুমি যদি কুমিরের ভালোবাসা পাইতে চাও, কুমিরের কাছাকাছি ঘেঁষতে চাও, কুমির তো তোমাকে শুটিয়ে লাল করে ফেলবে। সো কুমিরের সন্নিপাত হয় না তো, এটা তুমি আমার সন্নিপাত হলে মানা যেত। আসো এরপরে ব্যাঙের সর্দি, ওমা কি শীতকাল আসে আমরা একটু পরে এরকম এরকম করি, কিন্তু অন ব্যাঙে ডাকে, অন্তত তুমি যদি কেউ ব্যাঙের সর্দি সেটা ডাকে, এটা হয়নি, ব্যাঙের কোনো সময় সর্দি হয়নি, হ্যাঁ তা হারা জীবন তাই ফানির মধ্যে, তা কি সর্দি দিতে পারে? এরপরে দেখো সোনার পাথর বাটি, আচ্ছা দেখো তো একটা বাড়ি যেটাতে আমরা এটে খাই, তো এই বাড়িকে বুঝি সোনার পাথরের, এটা কি সম্ভব? সম্ভব মানে একটা বাটি এটা বুঝি সোনার পাথর হয়। এরপরে দেখো পশ্চিম দিকে সূর্য ওঠা, কি সূর্য ওঠে পূর্ব দিকে, এখন পশ্চিম দিকে করে, হ্যাঁ একবার উঠবে, সেটা হচ্ছে কিয়ামতের আগের দিন, ওই সময় উঠবে, ওই দিনে সম্ভব, এরা কোনো সময় কি নয়, সম্ভব নয়। এরপর আসো আমাদের আরো একটা জিনিস আমরা শিখবো, সেটা হচ্ছে কি একেবারে মূর্খ। এ আমার এই লাইফের মধ্যে আমি জানি অনেক আছে এরকম মানুষ, বা অনেকে থাকবে তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, আমরা কই না দূর মূর্খ কথা কর, অশিক্ষিত মূর্খ, হ্যাঁ ইলিটারেট পিপল বলে গালি দিই না, তো একেবারে মূর্খ আমার কি কি আছে দেখো, গোবর গণেশ, ওই একেবারে মূর্খ অপদার্থ এগুলো বুঝায়। এরপর গো মূর্খ, এই হস্তি মূর্খ, হস্তি মানে তোমার ঘরে হাতি। তো তুমি দেখবে তুমি যখন কারো গালি দেখো না, আর দূর কুত্তার বেচে, আর দূর বিলের বেচে, তুমি এরকম গালি দাও না, তো মূর্খ কোনো সময় তারা গালি দেয় আর কি, আরে দূর গো মানে গরু, মনে করো গরু, দূর গরু, গরুর ঘরে গরু, কই না এরকম। এরপর মনে করো হস্তি, দূর হাতির ঘরে হাতি, হস্তি মূর্খ, হ্যাঁ এরকম বলে আর কি, বুঝছো? মানে এটা হচ্ছে আমরা গালি দিয়ে হচ্ছে তোমার দূর কুত্তার বাচ্চা এরকম কই, আর শুদ্ধ ভাষা শিক্ষিত মানুষের গালি হচ্ছে তোমার গোমূর্খ, হস্তি মূর্খ। <laughs> এরপরে তোমার নিরেট মাথা। এখন দেখো নিরেট মাথা মানে কি, একেবারে মূর্খ। আমরা কই না তুই কি আর মাথা নেই বুঝছিস, আর মাথা আর মাথা আর মাথা বুঝুতি কই না আমরা, আর মাথা আর মাথা নেই বুঝছিস, হ্যাঁ আমার মাথা নিয়ে বুঝছো তুমি, এটাকে কি বলে নিরেট মাথা। এরপরে অগারাম, এরপরে তোমার অগাচণ্ডী, এগুলো তোমার একেবারে মূর্খ কোনো ব্যক্তিকে বোঝায়। এরপরে ভবচন্দ্র, ভাই ভবচন্দ্র জিনিসটা কি, মানে ভবচন্দ্র জিনিসটা আমার একেবারে তোমার মূর্খ, এরকম আমরা যেরকম মাঝে মাঝে বলি না কাউকে বোকাচন্দ্র কোথাকার, এইরকম এটাকে তোমার শুদ্ধ ভাষা বলে ভবচন্দ্র মনে করো। কেমন আসো, আমি এভাবে মনে রাখি ভাই, আমরা এভাবে মনে রাখি বিধায় আমি তোমাকে এভাবে মনে রাখতে বলি, তুমি যেভাবে মনে রাখতে পারো। এরপরে দেখো সুসময়ের বন্ধু, খুব অ্যাভেলেবল একটা সুসময়ের বন্ধু। তাহলে দেখো দুধের মাছে দুধ আছে মানে মাছে আসবে, খুব স্বাভাবিক, দুধ খাইতে গেলে ব্যাকে আসবে এটা। এরপর দেখো বসন্তের কোকিল, বসন্তকাল আসলে কোকিলে তোমার একটু কুহু কুহু বলবে, বসন্তকালেই তো কোকিল তোমাকে ডাকবে। সো এগুলো হচ্ছে সুসময়ের বন্ধু, যখন তোমার সময় ভালো থাকবে তখন তোমার পাশে থাকবে। শরতের শিশির, শরৎকালটা আসলেই তো শিশির আসবে, মানে এগুলো তাহলে বুঝে আর কি, বসন্তকাল আসলে কোকিল আসবে, দুধ থাকলে মাছি আসবে, তেমনই তোমার টাকা থাকলে তোমার পাশে মানুষ আসবে, নাহলে কেউ আসবে না। এরপরে দেখো সুখের পায়রা, লক্ষ্মীর বরযাত্রী, এগুলো আমার কি সুসময়ের বন্ধু, মানে যখন তোমার সুখ সময় থাকবে তখন তো পায়রারা এসে উড়ে দেবে, পাখিরা আসবে, তোমার পকেটে টাকা নাই কোনো পাখি আসবে না তোমার কাছে, হ্যাঁ। এরপর লক্ষ্মীর বরযাত্রী, লক্ষ্মীর সাথেই তো তোমার কি বরযাত্রীরা যাবে, বর কি আর তার বউকে ছাড়া যাবে? বউকে নিয়েই তো যাবে, বউ ছাড়া তো বর যাবে না। এখন বউ আছে তার যার জন্য বরের সাথে যাত্রীরাও আছে, এরকম আর কি, মানে ভালো সময় তোমার পাশে মানুষ থাকে, that means সুসময়ের বন্ধু। I think আমাদের 5টা বাগধারা হয়ে গেছে। সো তোমরা যারা যারা আমাদের এইরকম আরও ভিডিওগুলো চাও, আমাদের আবু সুফিয়ান পেজ আছে, ফলো করে রাখা, এবং আমাদের ইউটিউব চ্যানেল Abu Sufian Sharif, ওখান থেকে আরো অনেকগুলো শর্ট ভিডিও আছে, বাগধারা বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, টপিক ওয়াইজ, এইচএসসি অ্যাডমিশন, অনেকগুলো ক্লাস আছে, ওখান থেকে করে নিও ইনশাল্লাহ, কোনো ভয় নেই বাংলা নিয়ে। এরকম প্রতিনিয়ত আরও ইনশাল্লাহ ভিডিও আপলোড হবে। আর একটু জানা রেখে আমাদের এই লাস্ট টাইমে যে তোমার অ্যাডমিশনের বাংলা সাজেশন, যেটা অল ইউনিভার্সিটির জন্য, অল ইউনিটের জন্য, সো যাদের যাদের লাগবে এখনও তুমি অর্ডার করতে পারো, জাস্ট এই নাম্বারে বিকাশ বা নগদে তুমি 250 টাকা সেন্ড মানি করে বাকি এই হোয়াটসঅ্যাপে টেক্সট করে দাও। যারা আমাদের বাংলা অ্যাডমিশন ব্যাচে যুক্ত হতে চাও, আমাদের রেকর্ডেড ব্যাচ আছে, আমাদের লাইভ ব্যাচ আছে, সব কিছু আছে, অল ক্লাস রেকর্ডেড ব্যাচে সাজানো আছে, লাইভ ব্যাচে যে ক্লাসগুলো আছে ওই ক্লাসগুলো করতে পারবা, মানে যেগুলো হয়ে গেছে রেকর্ডেড ওইগুলো তুমি করতে পারবা রেকর্ডেড, আর যেগুলো সামনে ওগুলো লাইভে করতে পারবা। সো তুমি যেখানেই পরীক্ষা দাও বাংলার দায়িত্বটা ভাইয়ের উপর ছেড়ে দাও। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।